এখন আমরা পড়ব অস্ট্রেলিয়ার একটা ম্যাগাজিন, প্যানাশিয়া নাম। এই যে প্যানাশিয়া, অস্ট্রেলিয়ার থেকে প্রকাশিত একটা magazine, Society of Bangladesh Doctors Queensland থেকে এটা প্রকাশিত। এই ম্যাগাজিনে একজন ডাক্তার একটা রচনা লিখেছেন, the cost of mistrust, অর্থাৎ ভুল বিশ্বাসের দাম, সেটা নিয়ে। আর এই ডাক্তারের নাম হলো ডক্টর মাজহার হক, MBBS FRACP, তার ডিগ্রি। তিনি লিখেছেন যে এই যে বাংলাদেশের রোগীরা বাংলাদেশের ডাক্তারদেরকে mistrust, বিশ্বাস করে না বা ভুল বিশ্বাস করে, সেই বিশ্বাসের মূল্য কি সেটা নিয়ে তিনি লিখেছেন। সেই প্রবন্ধটি আমরা একটু পড়ব। Every year over 450,000 Bangladeshi patients travel overseas to receive medical treatment at a cost of approximately 1.4 billion US dollars per annum. A recent study I conducted in 2023 on Bangladeshi patients heading overseas demonstrated that the reasons for traveling overseas included lack of trust in the Bangladeshi healthcare, inadequate or outdated resources and increased waiting times, perceived affordable healthcare, and better bedside manner of destination doctors. The most common destinations for medical treatment are India, followed by Thailand and Singapore, and rarely Western countries. Over half of India's medical tourists are reported to be from Bangladesh. This article explores the underlying issues contributing to the external medical tourism and proposes potential solutions to restore faith in the Bangladeshi healthcare system. অর্থাৎ এই লেখক বলছেন, প্রতি বছর বাংলাদেশ থেকে 4,50,000 মানুষ দেশের বাইরে চিকিৎসার জন্য যায়, যার বাৎসরিক ব্যয় হলো 1.4 বিলিয়ন মার্কিন ডলার প্রায়। ইনি 2023 সালে বাংলাদেশি রোগীরা যারা বিদেশে যায় তাদের উপর একটা জরিপ করেছেন। সেখানে মূল কারণগুলো বলছে যে বাংলাদেশি হেলথ কেয়ারের উপরে তাদের বিশ্বাস নাই, আর বাংলাদেশে যে রিসোর্সগুলো ইউজ করা হয় সেগুলো পুরাতন অথবা অপর্যাপ্ত, এবং ওয়েট, ডাক্তার দেখাতে গেলে রোগীকে অনেক সময় অপেক্ষা করতে হয়। আর আরেকটা হলো যে ডেস্টিনেশন ডক্টর যারা, অর্থাৎ যে ডাক্তারের কাছে তারা যেতে চায়, এই কারণে তারা যেতে চায়। আর মোস্ট কমন ডেস্টিনেশন অর্থাৎ গন্তব্য হলো ইন্ডিয়া, তারপরে থাইল্যান্ড, তারপরে সিঙ্গাপুর, এবং মাঝে মাঝে পশ্চিমা দেশে যায়।
আর যারা মেডিকেল ট্যুরিজম করে, সে ইন্ডিয়ার যারা মেডিকেল ভিসা যায়, তার অর্ধেকেরও বেশি হলো বাংলাদেশ থেকে যায়। তো এই আর্টিকেলের উদ্দেশ্য যে বাইরের দেশে এই যে মানুষ মেডিকেলের জন্য, চিকিৎসার জন্য বেড়াতে যায় এবং আর কি কি কারো সম্ভাব্য সমাধান আছে যে যার কারণে বাংলাদেশের ডাক্তারদের মধ্যে আত্মবিশ্বাস রোগীরা খুঁজে পায়, এই রচনাটার উদ্দেশ্য হলো সেটা। Trust in healthcare is fundamental to the effective functioning of any medical system. In Bangladesh, there is deep mistrust in the medical establishment that is driven by several factors that have eroded the confidence of patients in their healthcare providers. Anecdotal evidence highlights serious issues within the Bangladeshi healthcare system, such as conflicting medical advice, inappropriate and inadequate use of medical resources, and lack of communication skill. তো এখানে বলছে যে যে কোনো দেশের মেডিকেল চিকিৎসা পেশায় সবচেয়ে কার্যকরী যেটা প্রক্রিয়া সেটা হলো স্বাস্থ্যসেবায় মানুষের বিশ্বাস। এটা একটা মৌলিক বিষয়, এই বিশ্বাসটা অবশ্যই থাকতে হবে। তারপরে বলছে যে বাংলাদেশের মেডিকেল সিস্টেম যেটা বেশ কয়েকটি কারণ দ্বারা পরিচালিত হয়, সেই কারণে বাংলাদেশি মেডিকেল সিস্টেমে মানুষের গভীর ভুল বিশ্বাস, mistrust কাজ করে, আর যেটা স্বাস্থ্য ডাক্তারদের বিশ্বাসকে উবিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। বাংলাদেশি হেলথ কেয়ার সিস্টেম আর বাংলাদেশি হেলথ কেয়ার সিস্টেমের মধ্যে হলো যেমন কনফ্লিক্টিং মেডিকেল অ্যাডভাইস, অর্থাৎ ভিন্ন ডাক্তার ভিন্ন রকম অ্যাডভাইস দেয়, সেটা একটা। আর হলো মেডিকেল রিসোর্স যেগুলো, সেগুলো হলো অনেক কিছু কিছু ভুল থাকে, কিছু কিছু অপর্যাপ্ত থাকে এবং কমিউনিকেশনের দক্ষতার কারণেও, কমিউনিকেশনের দক্ষতার কারণ এটা একটা বড় কারণ। Reports of unethical behavior, including conflicts of financial interest, have further damaged the reputation of healthcare professionals. One such widespread perception of abuse is of hospital admitting rights, inappropriate use of resources, including intensive care admissions. For example, terminally ill, clinically futile patients are sometimes placed on ventilation without proper end of life care options being considered. Relationships with laboratory companies and the pharmaceutical industry have also led to allegations of unnecessary tests and treatments being recommended for financial gain. Widespread corruption among health administrators and politicians responsible for healthcare also contributory to overall all public mistrust. Building trust of a healthcare system requires addressing the numerous inadequacies that currently exist. তো এটার বাংলাটা হলো এরকম যে অনৈতিক ব্যবহারের অনেক সংবাদ পাওয়া যায়, বিশেষ করে আর্থিক ব্যাপারে দ্বন্দ্ব আছে। এটার কারণে বাংলাদেশের হেলথ কেয়ারে যারা পেশাজীবী অর্থাৎ চিকিৎসক, তাদের সুনাম ক্ষুণ্ণ করেছে। আর একটা ব্যাপক অভিযোগ, সেটা হলো হসপিটাল ভর্তির ব্যাপারে অ্যাবিউজ অর্থাৎ দুর্ব্যবহারের শিকার হয় রোগীরা, সেটা সেই সাথে ইন্টেন্সিভ কেয়ারে যে ভর্তি হয় সেই বিষয়টা নিয়েও অভিযোগ আছে। আর যারা টার্মিনালি ইল ফিউটাইল পেশেন্ট, অর্থাৎ যে পেশেন্টরা হয়তো আর ভালো হবে না, মারা যাবে, তাদেরকে মাঝে মাঝে ভেন্টিলেশনে রাখা হয়। কোনো তাদেরকে তারা যে সঠিকভাবে এন্ড অফ লাইফ কেয়ার অর্থাৎ মরার আগে যে আত্মীয় স্বজনের দেখা সাক্ষাৎ পাবে সেটা বিং কনসিডার, এটা ওইভাবে কনসিডার করা হয় না। আর ল্যাবরেটরি কোম্পানিগুলোর সাথে সম্পর্ক এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি যারা আছে তাদের প্রতিও অভিযোগ আছে যে যার কারণে ডাক্তাররা অপ্রয়োজনীয় টেস্ট দেয় এবং অপ্রয়োজনীয় ট্রিটমেন্ট চিকিৎসা দেয় শুধুমাত্র ফাইন্যান্সিয়াল গেন অর্থাৎ আর্থিক লাভের জন্য, এগুলো অভিযোগ। আর একটা অভিযোগ হলো স্বাস্থ্যসেবায় যারা প্রশাসক আছেন, প্রশাসক পদে, তাদের মাঝে ব্যাপক করাপশন, রাজনীতিবিদদের মাঝে ব্যাপক করাপশন বা দুর্নীতি, এগুলোর কারণেও বাংলাদেশে পাবলিক mistrust, সামগ্রিকভাবে সবার প্রতি একটা ভুল বিশ্বাস, অপবিশ্বাস, মিথ্যা বিশ্বাস কাজ করে। এক্ষেত্রে সমাধান হলো যে এই হেলথ কেয়ার সিস্টেমে ট্রাস্ট অর্থাৎ রোগীদের বিশ্বাস অর্জন করা, যেটা বর্তমান অবস্থায় যে নিউমেরাস ইনএডিকুয়েসি, অপর্যাপ্ত, অসংখ্য অপর্যাপ্ত ব্যবস্থা আছে, কিন্তু সেই বিশ্বাসটা অর্জন করাই হলো মূল কাজ। পরের প্যারাগ্রাফে বলছে, effective communication is the cornerstone of a successful doctor patient relationship, অর্থাৎ ডাক্তার এবং পেশেন্টের মাঝে একটা সফল সম্পর্ক তৈরি করতে গেলে, ডাক্তার এবং পেশেন্টের মাঝে একটা সফল সম্পর্ক তৈরি করতে গেলে অবশ্যই ডাক্তার পেশেন্টের মাঝে একটা সুসম্পর্ক তৈরি করতে হবে। In Bangladesh patients often feel that their concerns are not adequately heard or addressed. কিন্তু বাংলাদেশে এটা কমন, রোগীরা ফিল করে যে তাদের অভিযোগগুলো ডাক্তাররা ভালোভাবে শোনে না বা সঠিকভাবে সমাধান করার চেষ্টা করে না। This perception is exacerbated by the limited consultation times and overwhelming patient loads that healthcare professionals face. তো এই যে বিশ্বাসটা মানুষের, পারসেপশনটা, এটা আরও বেশি খারাপ হয়। কারণ খারাপ হওয়ার কারণ হলো যে কনসালটেশন অর্থাৎ ডাক্তাররা যে রোগী দেখবে সেই সময়টা লিমিটেড থাকে এবং প্রচুর বেশি রোগীদের ভিড়, সেটা একটা মূল কারণ। The high patient to doctor ratio In Bangladesh means that doctors are often unable to spend sufficient time with each patient. তো যেহেতু রোগীদের চেয়ে ডাক্তারের পরিমাণ সংখ্যায় খুবই কম, যে কারণে এটা ধরা হয় যে বাংলাদেশের ডাক্তাররা রোগীদেরকে পর্যাপ্ত সময় দিতে পারে না। এগুলো মানুষের মাঝে মিসপারসেপশন বা কনসেপশন বা পারসেপশন তৈরি হয়েছে। This leads to rushed consultations where patients feel their issues are not thoroughly examined or understood. তো এই কি বলে ব্যস্ততার কারণে এটা ধরা হয় যে রোগীদেরকে সঠিকভাবে পরীক্ষা করা হয় না বা তাদের কথাগুলো বিবেচনা করা হয় না। Patients report feeling unheard, experiencing a deficit of empathy from providers, being overcharged, and having substantive distrust in the healthcare system. তো এগুলোর ফলে যেহেতু রোগীদের কথা শোনা হয় না এবং ডাক্তাররা রোগীদের প্রতি এমপ্যাথি ফিল করে না বা সহানুভূতি, ডাক্তাররা রোগীদের অবস্থা বুঝতে চায় না, এই এমপ্যাথির অভাব থাকে এবং রোগীদেরকে ওভারচার্জ অর্থাৎ অতিরিক্ত টাকা নেওয়া হয়। এগুলোর কারণে বাংলাদেশে একটা উল্লেখযোগ্য পরিমাণ ডিসট্রাস্ট অর্থাৎ ভুল বিশ্বাস রোগীদের মাঝে কাজ করে এই স্বাস্থ্যসেবার, বাংলাদেশি স্বাস্থ্যসেবার প্রতি। The sheer volume of patients that doctors must attend to daily contributes to the perception of inadequate care. This overwhelming workload can lead to burnout among healthcare providers, further diminishing the quality of care. Therefore, improving communication between doctors and patients is crucial. অর্থাৎ মূল কথা হলো ডাক্তার এবং রোগীদের মাঝে যোগাযোগ উন্নতি করা খুবই ক্রুশিয়াল, অর্থাৎ খুবই জরুরি। Healthcare providers should be trained in effective communication skills to ensure that patients feel heard and understood. যারা চিকিৎসা পেশায় নিয়োজিত তাদেরকে এই পরিমাণ প্রশিক্ষণ দেওয়া যাতে তারা এফেক্টিভ, সক্রিয় অর্থাৎ কার্যকরী যোগাযোগ করতে পারে, যে রোগীরা বোঝে যে রোগীদের কথা শোনা হচ্ছে এবং রোগীদের কথা ডাক্তাররা বুঝতেছে। এই যোগাযোগের স্কিলটা ডাক্তারদের মাঝে তৈরি করতে হবে। Significant differences in the quality of healthcare between Bangladesh and countries like Australia have led to perceptions of inadequacy of domestic services. Patients often compare their experiences unfavorably with those in more developed healthcare systems. This perception is made worse by our very own politicians opting to seek medical treatment overseas. Furthermore, the absence of a robust primary healthcare system and referral process often results in delayed or missed diagnosis. Patients frequently bypass primary care and seek specialist consultations directly, leading to fragmented and inefficient care.
অর্থাৎ বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া, উন্নত দেশের মধ্যে অস্ট্রেলিয়ার মাঝে যে যদি কোনো পেশেন্ট ডাক্তার দেখায়, তাদের মধ্যে একটা বিশাল বড় পারসেপশন তৈরি হয় যে বাইরের উন্নত দেশের ডাক্তার এবং বাংলাদেশি ডাক্তারদের মধ্যে একটা পারসেপশন, ভুল পারসেপশন তৈরি হয়। আর তা বাদেও বাংলাদেশের যারা পলিটিশিয়ান, তারাও কিন্তু বাইরের দেশে চিকিৎসা করাতে যায়, সেই জায়গা থেকেও একটা মিসপারসেপশন, mistrust, ডিস্ট্রাস্ট রোগীদের মাঝে তৈরি হয়। আর একটা হলো, যারা রোগী তারা নর্মালি প্রাইমারি কেয়ার অর্থাৎ এমবিবিএস ডাক্তারের কাছে না গিয়ে একবারে স্পেশালিস্ট কনসালটেশনের কাছে যায়, যে কারণেও তারা সঠিকভাবে আংশিক কেয়ার পায়, আংশিক ডাক্তারদের কাছে আংশিক কেয়ার পায়, এটা একটা কারণ। আচ্ছা, তারপরে প্যারাগ্রাফে বলা হচ্ছে, trust in health care providers in Bangladesh is important to consider from the doctor's perspective. তো বাংলাদেশের রোগীদের মাঝে যে এই যে একটা ট্রাস্ট, বিশ্বাস তৈরি করা হবে, সে বিশ্বাস তৈরি করার একটা ডাক্তারদের দৃষ্টিভঙ্গির দিক থেকে এটা অবশ্যই ভাবা জরুরি। Low morale among doctors due to low remuneration, job uncertainty and public blame for systemic failures despite their hard work and dedication. দারুণ কথা বলছে যে বাংলাদেশের ডাক্তারদের কম বেতনের কারণে, চাকরির অনিশ্চয়তার কারণে এবং তাদের কঠোর পরিশ্রম এবং ডেডিকেশন, অর্থাৎ ডেডিকেশনে বাংলা কি বলবো, খুব মনোযোগ দিয়ে যে কাজ করে সেটা সত্ত্বেও ডাক্তারদের মাঝে লো মরাল অর্থাৎ নিম্নমানের নৈতিকতা, কারণ পাবলিক সিস্টেমের দিক থেকে ডাক্তাররা ফেল করে, এটা একটা বড় কারণ। আর কারণগুলো হলো over politicization, nepotism and discrimination hinder physicians' ability to provide quality care. আর যে কোনো জিনিসের অতি রাজনীতিকরণ, অর্থাৎ সব জায়গায় রাজনীতির একটা প্রভাব বাংলাদেশে আছে, স্বজনপ্রীতি আছে এবং বৈষম্যের কারণে ডাক্তাররা সঠিক কোয়ালিটি অর্থাৎ গুণগত মানসম্পন্ন যে সেবা রোগীদেরকে দিবে সেটা তারা করতে পারে না। A culture of mistrust has developed with healthcare professionals experiencing mob justice for systemic failures. আর হলো এই বাংলাদেশে একটা অপবিশ্বাস, ভুল বিশ্বাসের সংস্কৃতি তৈরি হয়েছে, বিশেষ করে ডাক্তারদের সাথে, যেখানে তারা প্রায়ই মব জাস্টিস অর্থাৎ সবাই মিলে সিস্টেমিক ফেল, অর্থাৎ কোনো কারণে যদি রোগী মারা যায়, কোনো কারণে মারা যেতেই পারে রোগী, বাংলাদেশে যে দেখা যায় যে একদল মানুষ হু হু করে গিয়ে ওই ডাক্তারের উপর চড়া হয়, অনেক সময় আঘাতও করে বা ওই হসপিটাল ভাঙচুর করে। এই মব জাস্টিসের কারণ, এটা একটা বড় কারণ যার কারণে ডাক্তাররা কোয়ালিটি কেয়ার পেশেন্টকে দিতে পারে না। Many doctors feels constrained by substandard conditions in public hospitals and modern technological support, including proper record keeping. আর ডাক্তাররা সবসময় একটা বাধ্যতা ফিল করে যে পাবলিক হসপিটালগুলোতে সাব স্ট্যান্ডার্ড অর্থাৎ নিম্নমানের যে অবস্থা এবং আধুনিক টেকনোলজির অভাব এবং সঠিকভাবে যে রেকর্ড রাখা হবে সেগুলোর কারণেও ডাক্তাররা বাধ্য হয়ে অনেক সময় কিছু করতে পারে না। The intricate interplay between parents, patients, healthcare providers and policymakers necessitates urgent reforms in the Bangladeshi healthcare system by addressing systemic issues of communication, education, regulation and trust, and improved healthcare environment can be established, ultimately benefiting both patients and healthcare professionals. These changes are crucial for fostering a healthcare system that is effective, reliable and able to meet the needs of the population. তো এই যে রোগীদের মাঝে ডাক্তারের সাথে যে তাদের একটা ইন্টারপ্লে মিথস্ক্রিয়া, সেটার জন্য অনেকগুলো কাজ আমাদের করা দরকার। তো অনেকগুলো পরামর্শ এখানে দেওয়া আছে, সেই পরামর্শগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব।